Hello friends, welcome to B D job today channel. সম্প্রতি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্ডারে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। দেখুন, বাংলাদেশ নৌবাহিনীতে দশম ও বারোতম গ্রেডের বেসামরিক শূন্য পদে জনবল নিয়োগ দেওয়া হবে। এখানে দেখুন, তিনটি পদে সার্কুলার হয়েছে, মোট আটজন নিয়োগ দেওয়া হবে, পদ সংখ্যা মোট আটজন। সহকারী লাইব্রেরিয়ান অফিসার, এটি দশমতম গ্রেডের চাকরি, এখানে একজন নিয়োগ দেওয়া হবে। ডেমনস্ট্রেটর এই পদের জন্য ছয়জন নিয়োগ দেওয়া হবে এবং আর্টিস্ট পদের জন্য একজন নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন, এখানে সব কিছু উল্লেখ করে দেওয়া আছে। এবং আর্টিস্টের ক্ষেত্রে গ্রাফিক ডিজাইনে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। এই দুইটি পদের জন্য অভিজ্ঞতা না হলেও হবে, তবে সহকারী লাইব্রেরি লাইব্রেরি অফিসার পোস্টের জন্য অভিজ্ঞতা থাকলে তাকে অগ্রাধিকার প্রদান করা হবে। অনলাইনে আবেদনের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর বয়স হতে হবে। দেখুন, অনলাইনে আবেদনের জন্য আপনাকে এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে হবে। আবেদন শুরুর তারিখ তেইশে জুন দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে বাইশে জুলাই দু হাজার পঁচিশ বিকাল পাঁচটা পর্যন্ত। তো যদি আমাদের মাধ্যমে আবেদন করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা মাত্র তিরিশ টাকার মাধ্যমে নির্ভুলভাবে আপনার আবেদনটি করে দিতে পারবো। আর যদি আপনারা নিজেরাই করে নিতে পারেন তাহলে তো ভালোই হলো। তো এটাই ছিল নতুন একটি সার্কুলার। আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভিডিওটি কাজে লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আমাদের চ্যানেলে সঠিক তথ্য তুলে ধরা হয়, এজন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো কথা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।